আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, মোস্ট একটি অঙ্ক ত্রিকোণমিতির। আর ত্রিকোণমিতিতে আজকে হচ্ছে লাস্ট অঙ্ক সমাধান করছি, পরবর্তীতে আবার পরীক্ষার আগে হয়তো বা একসাথে কয়েকটা অঙ্ক আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, তো এই অঙ্কটা 2024 সালেও পরীক্ষায় এসেছে। আমার কাছে মনে হচ্ছে এই অঙ্কটা আবার 25 সালেও রিপিট হওয়ার সম্ভাবনা খুব বেশি, যার কারণে এই অঙ্কটা আবার সমাধান করতেছি, বুঝিয়ে দিচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। অঙ্কটা যেহেতু করতে একটু সময় লাগবে, এজন্য সরাসরি অঙ্ক চলে যাচ্ছি। অঙ্কটা তোমাদের মূল বইয়ের 9.2 এর 18 নম্বর অঙ্ক। অঙ্কটা বলেছে 2 cos a plus b সমান যদি 1 হয়, আবার 2 sin a minus b সমান যদি 1 হয় এবং ab যদি সূক্ষ্মকোণ হয়, সেক্ষেত্রে আমার দেখাতে হবে a সমান 45 ডিগ্রি এবং b সমান 15 ডিগ্রি। তার মানে এই দুটা সমীকরণ থেকে সমাধান করে আমাদের এর মান বের করতে হবে। সেখানে এর মান বের হবে 45 আর b এর মান বের হবে 15, তাহলে অঙ্কটা সমাধান হবে। দেখো, আমরা অঙ্কটা সরাসরি সমাধান চলে যাচ্ছি। তো আমরা লিখে নিব, দেওয়া আছে, যদি একটু খেয়াল করো এতটুকু একটা সমীকরণ আমরা দেওয়া আছে লিখব 2 cos a plus b সমান হচ্ছে 1। যেহেতু আমাদের ab এর মান বের করতে হবে, সেই ক্ষেত্রে এই যে cos কিন্তু আমাদের উঠানোর চেষ্টা করতে হবে, যে cosটা আমরা বাদ দিব। তো cosটা বাদ দিব কিভাবে, পদ্ধতিটা একটু শিখে রাখো। দেখো, cos a plus b সমান এই 2 পুরোটার সাথে কি গুণ আছে, এই জন্য সমানের পাশে যে হবে কি একের সাথে ভাগ হয়ে গেল। এখন cos উঠে দিলে কি হবে, বাম পাশে যেহেতু cos আছে তাহলে ডান পাশে cos নিয়ে আসতে হবে। তো ডান পাশে cos নিয়ে আসার জন্য cos এর একটা মান আছে হাফ। তো cos কত ডিগ্রি মান হাফ, cos হচ্ছে 60 ডিগ্রি মান হচ্ছে হাফ, এটা মুখস্থ করে নিবা। এখন এই পাশের cos এই পাশের cos যদি তুমি উঠায় দাও, সেক্ষেত্রে তোমার এখানে থাকবে a plus b আর এখানে থাকবে 60 ডিগ্রি। তাহলে দেখো cos কিন্তু উঠে গেল। আবার আরেকটা সমীকরণ এখনো রয়েছে, সেটা হচ্ছে 2 sin a minus b সমানও কিন্তু 1। সেক্ষেত্রে আমরা লিখতে পারি 2 sin a minus b সমান হচ্ছে 1। একই প্রসেসে আমরা এখান থেকেও a minus b এর মানটা বাহির করে নিব। তাহলে sin a minus b সমান 1 বাই 2, এই 2 সমান পাশে ভাগ হয়ে গেল। এখন তোমাকে মনে রাখতে হবে sin কত ডিগ্রির মান হচ্ছে হাফ। তোমরা অনেকেই মুখস্থ করেছো sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। এখন আসো sin sin তাহলে আমরা এই পাশ থেকে উঠিয়ে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের কিন্তু থাকবে হচ্ছে a minus b সমান হচ্ছে 30 ডিগ্রি। এটা ধরবো হচ্ছে 2 নং সমীকরণ। এখন এই 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ যদি তুমি সমাধান করো, খুব সহজে a এবং b এর মান বের হয়ে যাবে। আমরা প্রথমেই 1 এবং 2 নম্বর সমীকরণ যোগ করে দিব। তাহলে লিখব এক নং সমীকরণ যোগ দুই নং সমীকরণ হতে পাই, তাই না? তাহলে এক নং সমীকরণ আছে কি তোমার a plus B সমান 60 ডিগ্রি, আর দুই নম্বর সমীকরণ আছে a minus B সমান 30 ডিগ্রি। যেহেতু যোগ করছো, যোগ করলে তো চিহ্ন পরিবর্তন হয় না, এই plus A plus B minus B কেটে গেল, তাহলে এ আর এ যোগ করলে থাকবে 2a, এবং 60 আর 30 যোগ করলে কত হবে বলতো? 90 ডিগ্রি। এখান থেকে তুমি এর মান বের করতে পারবা কিভাবে? এর সাথে 2 কি গুণ আছে সম্পর্ক, তাহলে সমানের পাশে গেলে কি হবে? ভাগ হবে। কার সাথে ভাগ হবে? 90 ডিগ্রির সাথে 2 ভাগ হবে। তাহলে 90 ডিগ্রির সাথে যদি 2 ভাগ হয়ে যায় তাহলে তোমার কত হবে বলতো? 45। দেখো এর মান হচ্ছে 45, 45 মিলে গেল। আবার আমরা কি করতে পারি দেখো, এই এর মান যদি এক নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে বি এর মান বের হয়, সেটা এখানে লিখবো যে এ এর মান এক নং সমীকরণে বসিয়ে, কি লিখেছি? এ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। সেই ক্ষেত্রে এক নং সমীকরণ আছে কি এতটুক, তাহলে এর জায়গাটায় জাস্ট এতটুক জায়গায় এর জায়গাটায় আমরা 45 ডিগ্রি বসাই দিলাম। তার পাশে কি থাকলো? প্লাস বি, প্লাস বি সমান কি থাকলো? 60 ডিগ্রি, 60 ডিগ্রি। এখন তুমি এই ক্ষেত্রে সমাধান করে বি এর মান বের করবা। তাহলে আসো বি রেখে দিলাম, এই 45 সমানের পাশে যে কি হয়ে যাবে বলতো? মাইনাস হয়ে যাবে, তাই না? যেহেতু পাশে প্লাস ছিল, তাহলে 60 থেকে যদি তুমি এখন 45 বিয়োগ করে দাও কত থাকবে? 15 থাকবে। এখন দেখো বি এর মান 15 ডিগ্রি হয়ে গেল, তাহলে এর মান 45, বি এর মান 15 প্রমাণ হয়ে গেল। সেক্ষেত্রে তুমি এখানে একটু লিখবা, সুতরাং এ সমান 45 ডিগ্রি আর বি সমান 50 ডিগ্রি। আমাদের অঙ্কটা করতে বলছিল কি, দেখাও যে, যদি দেখাও যে অঙ্ক বলে সেক্ষেত্রে তোমাকে শুড লিখতে হবে, অথবা বাংলা লিখতে পারো দেখানো হলো, লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা, ফার্স্ট ব্র্যাকেট। এই যে অঙ্কটা, এটা 2024 সালে আসা একটি অঙ্ক, এবছরও মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে আমার কাছে মনে হচ্ছে, রিপিট অঙ্কের ভিতরে এটা। তো এই অঙ্কটা তোমাকে খুব ভালোভাবে সমাধান করে নিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, আশা করি অঙ্কটা ভালোভাবে খুব বুঝতে পেরেছো, এবং এই ধরনের আরো এক দুটো অঙ্ক আছে, ওই অঙ্কগুলো যদি তুমি সমাধান নাও করো, এটা যদি বুঝে থাকো তাহলে অঙ্কটা তোমার যদি পরীক্ষা এসে থাকে তুমি 100% করতে পারবা। শিক্ষার্থী সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech bangla সাথে থাকবা। যদি কি না এই অঙ্কটা ভালো লেগে থাকে, বুঝে থাকো, অবশ্যই একটি লাইক করবা, বন্ধুদের মাঝে শেয়ার করবা। যারা ফেসবুক থেকে দেখছো মাত্র, অবশ্যই ফলো দিবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দেবে, তাহলে খুশি হব। শিক্ষার্থী আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।